হঠাৎ আমার সেলুনে এ কি নিয়ে আসলাম, এটা দিয়ে কি করা হবে? হ্যাঁ, এই প্রশ্নটা আপনাদের মনে জাগতেই পারে। এই ক্রিমটা মূলত আপনার হেয়ার ট্রিটমেন্টের জন্য ব্যবহার করা হয়, যাদের অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে, অতিরিক্ত চুলে খুশকি আছে এবং চুলের অরিজিনাল কালার ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্যই মূলত এই প্রোডাক্টটা। এই ক্রিমের মাধ্যমে আপনার চুলের প্রোটিনের অভাব দূর করবে এবং আপনার চুলকে করবে আরো হেলদি এবং শাইনিং। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। মিস্টার কাট সেলুনে কিন্তু চারশো টাকা এবং সাতশো টাকার প্যাকেজ অ্যাভেলেবেল আছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। আমাদের এই চারশো টাকা এবং সাতশো টাকার প্যাকেজ সবসময় রাখার চেষ্টা করব। একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, চারশো টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন চুল কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head white head remove, এক হাজার টাকার গোল্ড ফেসিয়াল এবং লিপস কেয়ার। এবং সাতশো টাকার প্যাকেজে পেয়ে যাচ্ছেন চুল কাটা, দাড়ি কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head white heads remove এবং দুই হাজার টাকার ডায়মন্ড ফেসিয়াল। এখন বর্তমানে যে ফেসিয়ালটা করা হচ্ছে এটার মাধ্যমে আপনার স্কিনটা একদম বেবি স্কিনের মতো হয়ে যাবে। আমাদের সেলুনের লোকেশন হচ্ছে পাবনার লতিফ টাওয়ার, লিফটের চার, মসজিদের পশ্চিম পাশে। নিজেকে একটু রিল্যাক্স করতে এবং নিজের ফেসটাকে আরো গ্লোয়িং করতে আজই চলে আসুন মিস্টার কাট সেলুন পাবনাতে। আর ফেসিয়ালটা এমন ভাবে করা হইতেছিল মনে হচ্ছে আমার চলচোপড়া একদম ভেঙে চুরে যাচ্ছে। এই ফেসিয়ালের মাধ্যমে আপনার স্কিনের কালো দাগ, ডার্ক সার্কেল এবং মৃত কোষ সবকিছু রিমুভ হয়ে যাবে এবং আপনার স্কিনকে করবে আরো গ্লোয়িং।
আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমাদের সেলুনে নতুন একটা মেশিন নিয়ে আসছি। তো এখন বাজে রাত অলমোস্ট বারোটা, সেলুন অফ করার পর ভিডিওটা করতেছি। এই যে সেই মেশিনটা, আসলে এই যে কাজ অলরেডি চলতেছে, যে সব কেচিগুলো এর মধ্যে দেয়া আছে। মানে আপনার এটার মাধ্যমে যত জীবাণু থাকবে আপনার কেচিতে বা টাওয়ালে, সব জীবাণু একদম ধ্বংস হয়ে যাবে। এই যে শব্দ সাগাই নিয়ে আসো, এই যে টাওয়াল রাখা হয়েছে। মূলত এই মেশিনের মাধ্যমে আপনার ভিজা যে টাওয়াল গুলো আছে এগুলাকে ড্রাই করা হয়। আর আমরা কি করি, প্রত্যেকদিন রাতের বেলা আমরা যাওয়ার সময় টাওয়াল গুলা রেখে যাই, এগুলো সারাটা রাত শুকায় যায়, আর সকালবেলা এগুলা দিয়ে আবার কাজ করানো। তো আজকে হঠাৎ মানে কক্সবাজার থেকে আমার জন্য আচার পাঠাইছে, তো ভাবলাম যে আমাদের সেলুন যারা স্টাফ আছে সবাইকে মিলে এটা আনবক্সিং করব। সবাই এদিকে আসেন তো। তো আমরা এখন এই যে আনবক্সিং করব।
এই আচারগুলো মূলত আমাকে পাঠিয়েছে বিশ্বস্ত বার্মিজ মার্কেট থেকে। আচার সব থেকে বেশি পছন্দ করে আমার লাল টুকটুক বউটা।
মানে এটা হচ্ছে তেঁতুলের আচার।
এরপর আমাদের যারা স্টাফ ছিল সবাইকে আচার দেওয়া হচ্ছিল টেস্ট করার জন্যে। এর কারণ সবার রুচি তো একরকম হয় না।
এই কক্সবাজার যাই মানে আচার কিনতে যাই ফেরত এসেছিলাম, মানে আচারের দাম এত, কিন্তু অনলাইন থেকে আপনারা যদি নিতে চান এই পেজ থেকে নিতে পারেন, অনেক কম দাম।
হুম,
আচারগুলোর টেস্ট সত্যি অসাধারণ।
শক্ত কে?
এরপর আমাদের বিকাল সাহেবকে যখন আচার দেয়া হলো, সে তো খায়, তার অবস্থা দেখেন কি করে সে। আপনারাও যদি আমার মতো দারুণ দারুণ আচার খেতে চান, কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে পেজ মেনশন করা আছে, সেখানে গিয়ে অর্ডার করে ফেলুন।
সবাই আমাদের মিস্টার কাট সেলুনে আসবেন। আর আমাদের মিস্টার কাট সেলুনের লোকেশন হচ্ছে পাবনার লতিফ টাওয়ার, লিফটের চার, মসজিদের পশ্চিম পাশে।